আজকে ছোট মাল্টিপ্লাগ তৈরি করা শিখব। তো প্রথমে তার নিলাম, তিন হোলের একটি বোর্ড নিলাম, ও লাগবো তিনটা সকেট, তিনটি সকেট নিলাম, আর লাগবে একটি টু পিন প্লাগ। তো এই দিয়ে আজকে তৈরি করে দেখাবো কীভাবে মাল্টিপ্লাগ তৈরি করা যায়। তো আগে খুলে নিচ্ছি তিন হোলের বোর্ডটি। তো বন্ধুরা দেখতে থাকুন, পুরোপুরি ভিডিওটা দেখুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করা, ভিডিওগুলো দেখে আপনারা কাজগুলো শিখে নেবেন। তো একে একে করে নাটগুলো লাগিয়ে নিচ্ছি, স্ক্রুর নাটগুলো তিনোটা লাগানো শেষ। তো এখন আমরা এগুলো ভালো করে একটু টাইট দিয়ে দেবো প্লাস দিয়ে, এরপরে তার দিয়ে সংযোগ করে নিব। তো তারটা কেটে দুটো তার বের করে নিব ভিতর থেকে। তো আমি যেভাবে করি তো আমারটা দেখে দেখে আপনারাও শিখে নিতে পারবেন, তাতে কোনো তাতে কোনো মেকার বা অন্য কাউকে লাগবে না, নিজেরাই পারবেন। তো ভিতর থেকে মেন যে তার আলগুলো বের করে নিব প্লাস্টিকটা ফেলে দিয়ে। এখন সুন্দর করে পেঁচিয়ে নিব। আমি যেভাবে পেঁচিয়ে নেই এইভাবে পেঁচিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ঢুকবে। এটাও পেঁচিয়ে নিব। তো দেখুন কীভাবে পেঁচিয়ে নিয়েছি। তো এখন সকেটের ভিতর থেকে ভিতর দিয়ে লাইনটি ঢুকাবো। আগে সকেটের নাটগুলো লুজ দিয়ে নিচ্ছি, লুজ দেওয়া শেষ। এখন তার একটি একটি করে তার ঢুকাবো। তার ঢুকে তারপর ছোট চুরগুলো টাইট করে লাগিয়ে দিব আবার। তো এখন এটা টাইট দিয়ে দিব ভালো করে স্ক্রুগুলো। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, আর যে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আমার চ্যানেলটি নতুন, তো আমি শিক্ষণীয় ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা দেখে দেখে আমার কাজ দেখে দেখে কাজ শিখতে পারবেন। তো এখানে তার লাগানো শেষ। এখন ভিতরে একটা গিরু দিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায় টান লেগে, এই জন্য গিরুটা ভিতরে রাখবো। এখন ওই সাইডের মাথা, ওই সাইডে যে তারের মাথা সেটা এই হোলের ভিতর দিয়ে, ছিদ্রের ভিতর দিয়ে ঢুকাই নিলাম।
এরপর এটা ভালো করে বসিয়ে এখন স্ক্রুগুলো লাগিয়ে নিব, ভালোভাবে লাগিয়ে নেব যাতে খুলে না যায়, নড়ে চড়ে না যায়। তো আপনারাও আমার মতো করে লাগিয়ে নেবেন। তো মোটামুটি আমাদের কাজ প্রায় শেষ, এই যে হয়ে গেছে এখানে মাল্টিপ্লাগ। এখন টু প্লাগের সাথে দুটি তার সংযোগ করে দিব। তো এটি আমার তৈরি করতে মাত্র খরচ হয়েছে তিরিশ টাকা দিয়ে আমি তিন হোলের একটি বোর্ড নিছি, আর বিশ টাকা করে সকেটগুলো এখানে খরচ হয়েছে তিরিশ টাকা, আর দেয় ষাট টাকা, নব্বই টাকা। আর একটি প্লাগ নিয়েছি বিশ টাকা, একশো দশ টাকা। আর তার নিয়েছি তিন গজ, তিন গজ তার তিরিশ টাকা, একশো চল্লিশ টাকার মতো খরচ হয়েছে আমার। তো এটা অনেক দিন টিকবে। নর্মাল মাল্টিপ্লাগ কেনার চেয়ে নিজে হাতে বানিয়ে নিলাম যাতে দীর্ঘদিন টিকে। তো এখন স্ক্রুগুলো টাইট করে নিচ্ছি টু প্লাগের। এবার এখানের স্ক্রুটা লাগিয়ে নেব ভালো করে, লাগিয়ে আপনাদের চেক করে দেখাবো যে এখানে সংযোগ আসছে কিনা। তো বন্ধুরা আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এখন টেস্টার দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন টেস্টার লাইট জ্বলে উঠছে। এরপর এটি চার্জার দিয়ে চেক করে নিব, চার্জারের লাইটও জ্বলে উঠছে, তার মানে আমাদের পুরোপুরি এটা ওকে ব্যবহারের জন্য। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর আপনারাও আমার কাজ দেখে দেখে শিখে নেবেন।